রজব মাসে আল আজিমু নাম পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। পবিত্র মাহের রজব মাস, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মানিত চারটি মাসের মধ্যে থেকে অন্যতম একটি মাস। এই মাসটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি মাস, বরকতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলা যখন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, তখন থেকেই চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন, বিশেষ মর্যাদা দান করেছেন। সম্মানিত চার মাসের মধ্যে থেকে অন্যতম একটি মাস হলো রজব মাস। এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, বরকতের দোয়া করেছেন, হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আমরা ইমানদার যারা রয়েছি, মুমিন মুসলমান রয়েছি, আমাদের উচিত হলো রসুলের শেখানো বরকতপূর্ণ এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদের ফ্যামিলির প্রত্যেকটি সদস্যই যেন এই দোয়াটি বেশি বেশি করে আমল করে, সেজন্য আমরা একে অপরকে উৎসাহ প্রদান করব, একজন আরেকজনকে দাওয়াত দেব। এর পাশাপাশি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ এর পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম আল আজিমু আমরা আমল করব। আল আজিমু নামের অর্থ হলো সুমহান। আল্লাহ তাআলা এত বেশি মহান, যে ব্যক্তি বিভিন্ন ধরনের কষ্ট, দুঃখ, অভাব, অনটন, চিন্তা, পেরেশানির মাধ্যমে খুবই হতাশাগ্রস্ত হয়েছে, খুবই বেশি পেরেশানির মধ্যে রয়েছে, সে যদি আল আজিমু নাম আমল করে, আল্লাহ তাআলা তার চিন্তা, পেরেশানি, হতাশা, দুর্দশা দূর করে দিবেন, তার উপর খাস রহমত বর্ষণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত করবেন। এটি হলো সম্মানিত একটি মাস। এই মাসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন, আল্লাহ তাআলার নিয়ামতসমূহ অবলোকন করাইছেন। আমরাও এই মাসে আল্লাহ তাআলার দরবারে রুনাজের করব আল্লাহর গুণবাচক নামের মাধ্যমে। আল্লাহ আজিমু, সুমহান আল্লাহ, যিনি মহান, সেই মহানের কাছে বান্দার কোনো কিছু অভাব থাকার কথা নয়। বান্দার টাকার প্রয়োজন, সুমহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের পেরেশানিকে দূর করে দেবেন। বরকতপূর্ণ এই মাসে আমরা প্রত্যেকেই ফরজ নামাজ সম্পূর্ণ করার পর তওবার নিয়তে ইস্তিগফারের আমল করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আল্লাহ আজিমু, আল্লাহ আজিমু সুমহান, আল্লাহর বরকতপূর্ণ এই নামটি আমল করব, আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করব। বরকতপূর্ণ এই নামটি আমরা সাতবার আমল করব। এরপরে শরীরের মধ্যে ফু দিব, আল্লাহ তাআলা গায়েবী সাহায্য প্রদান করবেন। যা কিছু কামনা করব, বাসনা করব, আল্লাহ তাআলা তাই প্রদান করবেন।